বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি এবং দাখিল দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীবৃন্দ, আপনাদের জেনারেল ম্যাথ অর্থাৎ সাধারণ গণিতের সমাধান সহ সাজেশন ভিডিওর আমি পর্ব আকারে সংক্ষিপ্ত প্রশ্ন এবং কয়ের জন্য যে প্রশ্নগুলো সর্বপ্রথম এই প্রশ্নগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। আজ ধারাবাহিক ভিডিওর আজকে তৃতীয় পর্ব। এ পর্বে ক্রমজোড়ের যে সমাধানের অঙ্কগুলো রয়েছে সেট ফাংশনের, সেই অঙ্কগুলার দুইটা বা তিনটা অঙ্ক সম্ভবত রয়েছে। এই অঙ্কগুলো ইনশাল্লাহ আপনাদের সামনে সমাধান করব। তো এই অঙ্কগুলো যদি আপনারা বুঝে বুঝে সমাধান করেন তাহলে ইনশাল্লাহ আমি নির্দ্বিধায় বলতে পারি যে আপনাদের ফাইনাল পরীক্ষার মধ্যে এর বাইরে বা এই নিয়মের বাইরে আর কোনো অঙ্ক হবে না, এটা নিশ্চিত থাকতে পারেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি অঙ্কে চলে যাচ্ছি। তো প্রথম অঙ্কটি হচ্ছে one comma x plus one y সমান সমান x minus y comma three, অর্থাৎ এখানে ওয়ান সমান সমান হচ্ছে এক্স মাইনাস ওয়াই আর এক্স প্লাস ওয়াই সমান সমান হচ্ছে থ্রি। তো আপনি প্রথমে লিখবেন, দাগ লেখার দরকার নেই, লিখবেন ক্রমজোড়ের নিয়ম অনুসারে বা ক্রমজোড়ের ক্রমজোড়ের নিয়ম অনুসারে ক্রমজোড়ের নিয়ম অনুসারে ওয়ান সমান সমান এক্স মাইনাস ওয়াই, সুতরাং এক্স মাইনাস ওয়াই সমান সমান আমরা ওয়ান ওয়ান লিখতে পারি, এটা সমীকরণ এক। এবং এক্স প্লাস ওয়াই সমান সমান থ্রি, এটা হচ্ছে সমীকরণ দুই। সমীকরণ এক এবং সমীকরণ দুই যদি আমরা যোগ করে দিই তাহলে এক্স এবং ওয়াই এর মান পেয়ে যাব। যেমন সমীকরণ এক যোগ সমীকরণ দুই, আপনারা সরাসরি যোগ যোগ করতে পারেন। যোগ করে পাই এক্স এবং এক্স যোগ করলে দুইটা এক্স আর ওয়াই প্লাসে আছে একটা মাইনাসে আছে, এটা ক্যান্সেল হয়ে যাবে, সমান সমান তিন আর এক চার। সুতরাং এক্স সমান সমান দুই ভাগের চার, দুই দিয়ে চারে কাটলে কত আসে? দুই আসে, তার মানে এক্সের মান দুই। এক্সের মানটা যদি আমরা এক নম্বর সমীকরণে বসাই, এক্সের মান বা বি করলে হবে একে বসিয়ে পাই এক্সের মান টু মাইনাস ওয়াই সমান সমান ওয়ান বা মাইনাস ওয়াই সমান সমান ওয়ান, টুটাকে আমরা নিয়ে গেলাম এটা মাইনাস টু বা মাইনাস ওয়াই সমান সমান মাইনাস ওয়ান, এই মাইনাস মাইনাসটা কেটে দিলাম, তাহলে ওয়াই সমান সমান পেলাম কত? ওয়াই ওয়ান। সুতরাং নির্ণয়ে নির্ণয়ে মান এক্স কমা ওয়াই সমান সমান এক্সের মান পেয়েছি আমরা টু কমা ওয়ান। এই ছিল আমাদের প্রথম অঙ্কের আনসার। সেম কন্ডিশনে দুই নম্বর অঙ্কটা যদি আমরা সমাধান করি তাহলে ক্রমজোড়ের নিয়ম অনুসারে আমরা পাই, ক্রমজোড়ের নিয়ম অনুসারে অনুসারে two X plus Y two X plus Y সমান সমান সিক্স, এটাকে আমরা সমীকরণ এক নিলাম, আর থ্রি সমান সমান এক্স মাইনাস ওয়াই। সুতরাং এখানে লিখতে পারি আমরা যে এক্স সমান সমান থ্রি প্লাস ওয়াই, অর্থাৎ এই ওয়াইটাকে ধরেন এদিকে নিয়ে আসলাম, এটা যদি আমরা সমীকরণ দুই দিয়ে দিই, এক্সের মানটা আমরা এক নং সমীকরণে বসি বসাতে পারি। এক্সের মান একে বসিয়ে পাই, একে বসিয়ে পাই। এক নম্বর সমীকরণটা কি? এক নম্বর সমীকরণটা হচ্ছে টু এক্স, তার মানে টু ইন্টু এক্সের মান হচ্ছে থ্রি প্লাস ওয়াই, তারপরে প্লাস ওয়াই সমান সমান সিক্স। টু এক্স, এক্স বলতে থ্রি প্লাস ওয়াই, তারপরে প্লাস ওয়াই সমান সিক্স। এখন যদি আমরা দুই তিনে ছয় plus two Y plus Y সমান সমান সিক্স, এই ছয়কে যদি আমরা এদিকে নিয়ে যাই তাহলে এখানে থাকবে থ্রি ওয়াই সমান সমান সিক্স মাইনাস সিক্স। সুতরাং ওয়াই সমান সমান তিন ভাগের ছয় থেকে ছয় গেলে শূন্য, অর্থাৎ ওয়াই এর মান হবে শূন্য। ওয়াই এর মানটা যদি আমরা সমীকরণ দুইয়ে বসিয়ে দিই, ওয়াই এর মান দুইয়ে বসিয়ে পাই, দুইয়ে বসিয়ে পাই, দুই নম্বর সমীকরণটা কি? এক্স সমান সমান থ্রি প্লাস জিরো, তার মানে হচ্ছে থ্রি। সুতরাং X plus Y whole square মান চাইছে, X plus Y whole square সমান সমান এক্সের মান কত? থ্রি প্লাস ওয়াই এর মান জিরো হোল স্কোয়ার সমান সমান থ্রি প্লাস জিরো মানে থ্রি স্কোয়ার সমান সমান নাইন। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। আশা করি এই অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। তো প্রিয় শিক্ষার্থী, ক্রমজোড়ের এই দুইটা অঙ্ক, আরও একটি অঙ্ক রয়েছে, এই তিনটা অঙ্ক করলে ইনশাল্লাহ ক্রমজোড় থেকে একটা অঙ্ক আপনারা কমন পেয়ে যাবেন, এটা নিশ্চিত বলতে পারি আমি। তো প্রথমে এই অঙ্কটা করার জন্য বলবেন সেম আগের কথাই, ক্রমজোড়ের নিয়ম অনুসারে আমরা জানি, ক্রমজোড়ের ক্রমজোড়ের নিয়ম অনুসারে বা সন্ধি করে নিয়ম অনুসারে লিখতে পারেন, নিয়ম অনুসারেও লিখতে পারেন। নিয়ম অনুসারে এক্স মাইনাস ওয়ান সমান সমান মানে কমার আগেরটা সমান সমান কমার আগেরটা ফোর, সুতরাং বা এখানে বাদিয়ে দিই একটা লাইন বাড়িয়ে দিই, ফোর মাইনাস ওয়ানটা এদিকে এসে প্লাস ওয়ান হয়ে যাবে, তাহলে এক্স সমান সমান পেয়ে গেলাম আমরা ফাইভ। আবার থ্রি সমান সমান থ্রি সমান সমান ওয়াই প্লাস ফাইভ বা থ্রি ফাইভটাকে যদি আমরা এদিকে নিয়ে আসি মাইনাস ফাইভ হয়ে যাবে সমান সমান ওয়াই, সুতরাং এখানে ওয়াই সমান সমান মাইনাস টু। এই হচ্ছে ওয়াই এর মান মাইনাস টু আর এক্স এর মান কত ফাইভ। সুতরাং নির্ণয় মান নির্ণয় মান এক্স কমা ওয়াই সমান সমান এক্স এর মান হচ্ছে ফাইভ আর ওয়াই এর মান হচ্ছে মাইনাস টু। এই ছিল আমাদের কাঙ্ক্ষিত আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে কিন্তু একটা কথা বলে রাখি, এক্স মাইনাস ওয়াই আগের অঙ্কগুলোতে এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই এভাবে ছিল, কিন্তু এখানে এক্স মাইনাস ওয়াই সমান সমান একটা, যে কারণে আমরা সরাসরি ট্রান্সফার করে এক্সের মান আর থ্রি সমান সমান ওয়াই প্লাস ফাইভ সরাসরি আমরা ট্রান্সফার করে ওয়াই এর মানটা নির্ণয় করে করতে পেরেছি। তো এই ছিল তিন নম্বর পর্বে, তিন নম্বর পর্বের ক্রমজোড়ের যে তিনটা অঙ্ক, এই তিনটা অঙ্ক ইনশাল্লাহ এই তিনটা অঙ্ক যদি ভালোভাবে বুঝে করতে পারেন তাহলে এই নিয়মের কোনো অঙ্ক আপনাদের আর কোনো সমস্যা হবে না। তো আমি ধারাবাহিকভাবে প্রত্যেকটা কনসেপ্ট অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন, এমসিকিউ এবং সিকিউ এর যতগুলো অঙ্ক আছে সবগুলো ইনশাল্লাহ ধারাবাহিকভাবে এই আমার চ্যানেলের মধ্যে আপলোড দিব। যদি আপনারা অবশ্যই সামান্যতম উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।